ভারতকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ থেকে যে বাংলাদেশের জাতীয় পতাকাকে এই ভারত অবমাননা করা হয়েছে। তাই ভারত সরকারকে আমাদের বাংলাদেশের জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নচেত উপায় থাকবে না ভারত সরকারের। এই মোদি অত্যন্ত খারাপ লোক, একটা অসৎ চরিত্রের লোক মোদি। আজকে একটা গণহত্যাকারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এই ভারতে জায়গা দিয়েছে মোদি। আমি মোদিকে বলবো, আপনি তাড়াতাড়ি এই স্বৈরাচার খুনি হাসিনাকে, ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেন। তাকে, যেহেতু তার বিরুদ্ধে অনেক গণহত্যার মামলা আছে, সে একজন আসামি, ভারতে থাকতে পারে না। অতএব কারণে তাকে এই ট্রাইব্যুনাল, আমি বলবো, ট্রাইব্যুনাল যেহেতু করা হয়েছে, হ্যাঁ, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক, এটা করা হয়েছে, তাদের এই ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনাকে বিচারের আওতায় এনে দ্রুত গতিতে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাতে হবে। কারণ এই মহিলা আমাদেরকে, আমাদের জাতি মহিলার চেহারা দেখতে চায় না। আরেকটি কথা হলো ইসকন। এই ইসকন সংগঠন সারা পৃথিবীতে অনেক রাষ্ট্রে আছে। আজকে ইসকনকে পৃথিবীর মধ্যে ভালো ভালো রাষ্ট্রগুলি, তাতে ইসকন একটা সন্ত্রাসী সংগঠন নামে বিবেচিত। তাই এই ইসকন সন্ত্রাসী সংগঠনকে আপনার সিঙ্গাপুর, তারপরে ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে তাদেরকে বিলুপ্ত ঘোষণা করেছে। হ্যাঁ, ইসকনকে তারা প্রত্যাহার করেছে। বাংলাদেশ থেকেও ইসকনকে প্রত্যাহার করতে হবে, বিলুপ্ত ঘোষণা করতে হবে। আমি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর নিকট, অন্তর্বর্তী সরকারের নিকট আমি অনুরোধ জানাবো, এই সন্ত্রাসী ইসকনদের, তাদের সংগঠনকে অনতিবিলম্বে দ্রুত গতিতে তাদেরকে বিলুপ্ত ঘোষণা করতে হবে। এবং এইটা অলি আল্লাহর বাংলাদেশ, 360 আউলিয়া এই বাংলাদেশে পদার্পণ করেছে। আপনার হযরত কেবলা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাই, আল্লাহর অলির দরবার আছে নারিন্দাতে। হ্যাঁ, এখানে বর্তমান যুগের এশিয়া মহাদেশের প্রখ্যাত অলিয়ে কামেল, পীরে মোকাম্মেল শাহ মোহাম্মদ আহসানুজ্জামান সাহেব আছেন। ওনারাও বলেছেন যে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিচার করা অত্যন্ত জরুরি। উনি এই ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করেছে দেশকে নস্যাৎ করার জন্য। তাই আমি বলবো, যত দ্রুত গতিতে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো যায়, তত দ্রুত গতিতে এই বাংলাদেশ শান্তিতে পরিণত হবে। আমি মিডিয়া ভাই, আপনারা যারা আছেন, আজকে সাংবাদিক রুনি, সাগর রুনিকেও এই শেখ হাসিনা হত্যা করেছে, পিলখানায় বিডিআর সেনাবাহিনীদেরকে হত্যা করেছে।
আজকে আমার ছাত্র ভাইদেরকে হত্যা করেছে আবু সাইদ মুগ্ধ সহ আজকে যারা শহীদ হয়েছে এই 5ই আগস্টে বা বিভিন্ন গণহত্যায় শেখ হাসিনার কারণে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মিডিয়ার এই যে সাগর রুনির হত্যার বিচার আমি দাবি করছি, হ্যাঁ, পিলখানা হত্যার বিচার দাবি করছি। আমাদের দেশের অনেক ছাত্র জনতাকে হত্যা করেছে এই খুনি হাসিনা, তাদের বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।